নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল বৃষ রাশি 2026 সালের জানুয়ারি মাস। 2026-এর প্রথম রাশিফল এবং ভীষণ ইন্টারেস্টিং একটা মাস, প্রচুর পরিবর্তন এই মাসে আমরা দেখতে পাবো। বৃষরাশি বৃষলগ্নের মানুষদের জন্য এক্স্যাক্টলি 9th হাউসে অষ্টম ভাব থেকে চারটি গ্রহ, অষ্টম ভাব থেকে চারটি গ্রহ তারা কিন্তু প্রবেশ করবেন নবম ভাবে। এবার যারা একটু আধটু জ্যোতিষ আমরা বুঝি তারা প্রত্যেকেই জানি অষ্টম ভাবটা হলো সেই রকম নেগেটিভ একটা হাউস। সেখান থেকে লগ্নপতি শুক্র সপ্তমপতি মঙ্গলকে নিয়ে প্রবেশ করছেন নবমে, চতুর্থপতি রবি তিনি প্রবেশ করছেন অষ্টম ভাব থেকে নবম ভাবে, বুধ দ্বিতীয়পতি পঞ্চমপতি ছিলেন অষ্টমে, প্রবেশ করছেন নবমে। 13 তারিখে শুক্র, 14 তারিখে রবি, 16 তারিখে মঙ্গল এবং 17 তারিখে বুধ, পর পর গ্রহদের প্রবেশ। ফলে এই 13, 14, 15, 16, 17 এই সময়ের পর থেকে কিন্তু একটা পজিটিভ রিফ্লেকশন এটা দেখতে পাবেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। কোন কোন ক্ষেত্রে এই রিফ্লেকশন আমরা দেখতে পাবো? প্রথমে স্বাস্থ্য, শরীর স্বাস্থ্যের উন্নতি দেখতে পাওয়া যাবে, পার্সোনালিটি ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো, গ্রোথ রেট এটা চরমভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে, ফিনান্সিয়াল স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে, ঝপ করে বাড়তি টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রেও পরিষ্কার হয়ে উঠবে, মনের মধ্যে বেশ কিছু দ্বিধা সেগুলো পরিষ্কার হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে, সরাসরি সিদ্ধান্ত নিতে পারবেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। ফিনান্সিয়াল স্ট্রেস, ফিনান্সিয়াল সেক্টরে কনফিউশন, সেখান থেকে অতি দ্রুত মেষ নিজেকে রিকভার করতে পারবেন। জীবনের বেশ কিছু সমস্যা সেখান থেকে মেষ নিজেকে উদ্ধার করে তুলতে পারবেন। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতা সেখান থেকে মেষ নিজেকে উন্মুক্ত করে তুলতে পারবেন। চাকরি প্রাপ্তির ক্ষেত্র উন্মোচিত হবে, তার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রের বাধা কমবে, স্টেবিলিটি বাড়বে। খুব সহজভাবেই নিজের কর্মক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠিত এবং অধিষ্ঠিত করতে পারবেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। পরিবর্তন আসবে উচ্চশিক্ষার ক্ষেত্রে। লগ্নপতি, পঞ্চমপতি, চতুর্থপতি সংযুক্ত হচ্ছে কোথায় না নবমে। ফলে এখানে উচ্চবিদ্যার ক্ষেত্রে বৃষ ডেভেলপ করবেন। যাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে তারা ইমপ্রুভ করবে, এ বিষয়ে তো কোনো সন্দেহ সংশয় কোনোটাই নেই। পড়াশোনার প্রতি একটা স্ট্যামিনা, পড়াশুনো করবই এরকম একটা মানসিকতা এটা বৃষর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের জীবনে এক ধাপ এগিয়ে যাবেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। নিজের পরিকল্পনা অনুযায়ী কাজকর্ম করা, যেদিকে ইউনিভার্স আপনাকে ঠেলে দিতে চাইছে সেই দিকে অগ্রসর হওয়ার প্রচেষ্টা, এর প্রত্যেকটা আমরা দেখতে পাবো বৃষরাশি বা লগ্নের মানুষদের কাছ থেকে। শুক্র নবমে থাকার সাথে সাথে ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে।
কিন্তু এটাও খেয়াল রাখতে হবে, দশমে রাহু রয়েছে, সিদ্ধান্ত হঠকারী হয়ে যেতে পারে। এমন একটা ডিসিশন আপনি নিলেন অতি দ্রুত, এতদিন নিতে পারছিলেন না, এবার একটা ডিসিশন নিলেন, কিন্তু ডিসিশন নেওয়ার আগে যে 7-5 ভাবতে হবে। এতদিন ছিল কনফিউশন, এবার এলো কনফিডেন্স, কিন্তু কনফিডেন্স হয়ে গেল কি ওভার কনফিডেন্স। এমন ডিসিশন আপনি নিলেন যেটার আউটপুট হয়ে গেল নেগেটিভ। যে এক্সপেকটেশন নিয়ে আপনি ডিসিশন নিয়েছিলেন, দেখা গেল সেই এক্সপেকটেশন ফুলফিল করতে ব্যর্থ হলো আপনার সিদ্ধান্ত। দ্বিতীয় বিষয়টি হলো চতুর্থে কেতু নিয়ে আসতে পারে রিলেশনশিপের ক্ষেত্রে ব্রেকআপ। চতুর্থে কেতু বাড়ি কেনা, জমি জায়গা, ফ্ল্যাট বুক করা ইত্যাদির ক্ষেত্রে ভুল ডিসিশন নেওয়াতে পারে। জমি জায়গা হাতছাড়া হয়ে গেল, আপনারই প্রপার্টি, আপনারই জমি জায়গা, কিন্তু সেটা হাতছাড়া হয়ে গেল। চতুর্থভাবে কেতু কিছু কনফিউশন দেবেন, খেয়াল রাখতে হবে। বৃষ রাশি বা লগ্নের মানুষদের শনিদেব তিনি কিন্তু নবমপতি দশমপতি হয়ে একাদশে বসে থাকছেন। নিঃসন্দেহে এটি একটি রাজযোগ এবং এই কম্বিনেশন আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। এই মুহূর্তে একটা অদ্ভুত ক্ষেত্র বিনিময় তৈরি হয়েছে শনিদেব বৃহস্পতির ক্ষেত্রে, বৃহস্পতি বুধের ক্ষেত্রে আর বুধ শনির ক্ষেত্রে। ফলে শনি, বুধ, বৃহস্পতি এদের মাধ্যমে একটি রিলেশনশিপ ট্রায়াঙ্গল তৈরি হয়েছে দেখতে পাওয়া যাচ্ছে। এটা ভীষণ ভীষণ পজিটিভ। যারা বিদেশে রয়েছেন, যারা বিদেশে থেকে চাকুরি নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন, তাদের জন্য পজিটিভ ভাইবস ক্রিয়েটেড হতে চলছে। যাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা এসেছিল, যাদের কোনো হরমোনাল ইস্যু, গাইনো প্রবলেম ছিল, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যার সমাধান ঘটতে দেখতে পাওয়া যাবে। দুর্ভাগ্য যাদের পিছু ছাড়ছিল না, বেশ দীর্ঘ বেশ কিছুদিন ধরে বাধা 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 ফেস করতে হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই দুর্ভাগ্য থেকে বেরিয়ে আসার এবার সময় হয়েছে। এবার কিন্তু এই অস্থিরতা থেকে খুব সহজেই আপনি নিজেকে মুক্ত করতে পারবেন। এবার কিন্তু এই অস্থিরতা থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারছেন। বৃষরাশি বা লগ্নের মানুষদের কিছু অপ্রাসঙ্গিক খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে পলিটিক্যাল ক্যারিয়ারে উন্নতির সম্ভাবনা এটা রয়েছে এবং সেই ক্যারিয়ারটাকে আর একটু বেটার করবার জন্য, নিজের প্রচার পরিচিতি বাড়ানোর জন্য অবশ্যই আপনার সেই খরচ বৃদ্ধির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। চাকুরির সূত্রে ইমপ্রুভমেন্ট হচ্ছে। স্বামী বা স্ত্রীর চাকুরি নিয়ে দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু এই মাসে কিছুটা প্রবলেম থাকছে। স্পেশালি জানুয়ারি মাসের প্রথম 14 দিন এই সমস্যা কিন্তু থাকছে। স্বামী অথবা স্ত্রী, স্পেশালি মেয়েদের ক্ষেত্রে আমরা বলবো স্বামীর শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা কাজ করবে এবং এই দুশ্চিন্তা থেকে নিজেকে মুক্ত করাটা কিন্তু বেশ কঠিন হয়ে পড়তে পারে। নতুন করে প্রেমে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এই প্রেম কিন্তু আপনার সোলমেটের সঙ্গে হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আশেপাশের মানুষদের দ্বারা কিছুটা ডিস্টার্বড হতে পারেন। ভালোবাসার মানুষদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির প্রচেষ্টা সেটাও অবশ্যই করা যেতে পারে। বাড়ি পরিবর্তনের চিন্তা করতে পারেন বৃষরাশি বা লগ্নের মানুষরা, কিন্তু এই ক্ষেত্রে সেই বাড়ি যে খুব ভালো বাড়ি হবে এটা কিন্তু নাও হতে পারে। ফিরে আসতে পারে পুরনো প্রেম। হাঁটু কোমরের যন্ত্রণায় প্রবল কষ্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে বৃষরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে।
সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বে এবং সোশ্যাল মিডিয়ার এই পরিচিতির কারণে বেশ কিছু পুরনো সম্পর্ক আবার আপনার জীবনে ফিরে আসতে পারে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন, রয়েছে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা। 11 থেকে 13 তারিখ পর্যন্ত এই সমস্যা কিন্তু রয়েছে। 3 তারিখ, জানুয়ারি মাসের 3 তারিখ রয়েছে পূর্ণিমা। তাহলে এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে ছোট্ট একটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করুন। জ্যোতিষশাস্ত্র, astrology, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ astrology, হোরা শাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন, সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ 2 বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথপ্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র 2499 টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র 2499 টাকায়, মাত্র 2499 টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি 2499 টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। তাহলে এবার আমরা চলে আসি নক্ষত্রের আলোচনায়। বৃষ রাশির প্রথম নক্ষত্র কৃতিকা। আমরা প্রথমেই বলেছি মাথা গরম। 14 তারিখ পর্যন্ত রয়েছে হালকা বিপদের সম্ভাবনা, খেয়াল রাখতে হবে। নিজের বিহেভিয়ারের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করা উচিত। কর্মক্ষেত্রে শত্রুতা থাকবে, কারণ দশমভাবে রাহুর উপস্থিতি একটা অস্থিরতা তৈরি করবার চেষ্টা করবেই। ইগনোর করতে হবে, কিছু ছোটখাটো বিষয় ইগনোর করবার চেষ্টা করতে হবে, সেগুলো অ্যাভয়েড করে চলে আসার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। কোনো কোনো সময় নিজের অস্তিত্ব রক্ষা করবার জন্য লড়াই করবার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে এবং যদি এই লড়াই করবার প্রয়োজনীয়তা সৃষ্টি হয় তখন কিন্তু অবশ্যই আপনাকে লড়তেও হবে। বাবার শরীরটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন বাড়তি দায়িত্ব আপনার উপরে আসতে পারে। অ্যাক্টিভিটি বাড়ছে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। সরকারি চাকরি হোক বা না হোক, বেসরকারি কর্মক্ষেত্রে সংযুক্ত হতেই পারেন আপনি। ফিরে আসতে পারে পুরনো প্রেম, শিরদাঁড়ায় আঘাতপ্রাপ্তির একটা হালকা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। প্রপার মেডিকেশন, রোগ হলে ওষুধ ঠিকঠাক খেতে হবে। জেদ করে বৃষ কিন্তু গন্ডগোল পাকিয়ে ফেলতে পারেন। স্বামী কিংবা স্ত্রীর মধ্যে সম্পর্কের গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসায় ইনভেস্ট করতে পারেন কৃতিকা। স্টক মার্কেটে প্রফিট আসছে জানুয়ারি মাসে। 2026-এর শুরুটা আপনার জন্য ভালোই হতে চলেছে। তারপরে নক্ষত্র রোহিণী, সেন্সিটিভ, ইমোশনাল, হঠাৎ রাগী, একটু হটকারী, কখনো কখনো মানসিক দিক থেকে দুঃখপ্রাপ্ত, ডিপ্রেশনের শিকার হওয়া মানুষ এই রোহিণী নক্ষত্রের মানুষজনরা। ক্রিয়েটিভিটি বাড়বে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জনপ্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কখনো কখনো প্রেমের ক্ষেত্রে অস্থিরতা আসতে পারে। শল্য চিকিৎসা, অপারেশন ইত্যাদির প্রয়োজনীয়তা কিন্তু কিছুটা হলেও রয়েছে। শিরদাঁড়ায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা আপনার ক্ষেত্রেও দেখতে পাওয়া যায়।
প্রপার ইনভেস্টমেন্ট না হলে টাকা পয়সা ওয়েস্টেজ হতে পারে। ঠিকঠাক জায়গায় মানি ইনভেস্টমেন্ট করা উচিত। মানসিক দিক থেকে দুশ্চিন্তার অবসান ঘটানোর জন্য কর্মক্ষেত্রে আরেকটু অ্যাক্টিভ হয়ে উঠতে হবে। কাজের চাপ, কাজের লোড, ওয়ার্ক প্রেশার ইত্যাদি বাড়লে পরে কিন্তু ডিপ্রেশন থেকে, অ্যাংজাইটি থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন। জ্যোতিষশাস্ত্র কিংবা অন্য কোনো ধরনের এই ধরনের গুপ্ত বিদ্যা শিখবার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেটা রোহিণী নক্ষত্রের মানুষদের জন্য ভীষণ ভীষণ পজিটিভ। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো বিশেষ কারণে অস্থির হয়ে পড়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা নষ্ট হতে পারে। নতুন করে প্রেমে আসক্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। রোহিণী নক্ষত্রের মানুষদের কিন্তু ডিহাইড্রেশন, জলের অভাব, এটা বেশ কষ্ট দিতে পারে। তারই সঙ্গে সঙ্গে যারা চোখের সমস্যায় ভুগছিলেন তাদেরকেও সাবধান হতে হবে। যারা বাইক চালাচ্ছেন অবশ্যই চোখে সানগ্লাস ইউজ করুন এবং চোখ যাতে কোনোভাবেই পীড়িত না হয় তার জন্য সচেষ্ট হন। রোহিণীর রিলেশনশিপ ইস্যু থাকছে। প্রেমিক প্রেমিকা এদের মধ্যে কিছু কনফিউশন, কিছু সন্দেহ সেটা সৃষ্টি হতে পারে। যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করুন। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। খেলাধুলার ক্ষেত্রে প্রবল উন্নতি, কম্পিটিশনে জিতবার সম্ভাবনা, সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ নতুন কোনো কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার চিন্তা মৃগশীর্ষা করতে পারেন। ব্যবসার ক্ষেত্রটিও ভালো। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স থাকবে এবং একটু ডিপ্রেশনে পড়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। লটারির টিকিট মৃগশীর্ষা কাটতে পারেন। কিছু ব্যাড হ্যাবিট, কিছু কু অভ্যাস, কিছু অ্যাডিকশন, তার কারণে অর্থহানির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। নিজের থেকে বয়সে বড় কোনো মানুষের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে পড়তে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন করে প্রেমে পড়তে পারেন রোহিণী নক্ষত্রের মানুষজন। অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে। প্রেমের ক্ষেত্রে কোনো কোনো জায়গায় অস্থিরতা বাড়তে চলেছে। ভারী কাজকর্ম, ছটফটে বিহেভিয়ার, এগুলো অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে মৃগশিরা নক্ষত্রের মানুষদের। এরই মধ্যে 18ই জানুয়ারি অমাবস্যা, সেই দিন কিন্তু পঞ্চগ্রহ সমন্বয় দেখতে পাওয়া যাবে। অর্থাৎ রবি, মঙ্গল, বুধ এবং শুক্রের সঙ্গে সঙ্গে চন্দ্রের সমন্বয়নও আমরা ঘটতে দেখতে পাব। তাই এই ক্ষেত্রে বেশ কিছুটা সাবধান আপনাকে হতে হবে। এই সময় পুরনো কোনো সম্পর্ক জেগে উঠতে পারে, পুরনো কোনো ঘটনার রেশ সেটা আবার পুনরুজ্জীবিত হয়ে উঠতে পারে। কম্পিটিশন থাকছে, সাকসেস রেটও খুবই ভালো, অর্থনৈতিক সাফল্য থাকছে। সুতরাং বৃষরাশি বৃষলগ্নের মানুষদের মোটিভেটেড হয়ে উঠতে হবে। এবার কিন্তু পরিবর্তনের সময়, 2026-এর পরিকল্পনা এখন থেকেই শুরু করতে হবে। জীবনে উন্নতি আসবেই, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়, ভরসা রাখা যায় নিজের উপরে। আত্মবিশ্বাস অটুট রাখতে হবে, এগিয়ে যেতে হবে নিজের নির্দিষ্ট লক্ষ্যের দিকে। সুচিন্তিত পরিকল্পনা জীবনের সমস্ত বাধা বিপত্তি থেকে আপনাকে মুক্ত করতে সক্ষম।
এই ব্যাপারটিতে কিন্তু ভরসা রাখতে হবে। খেয়াল রাখতে হবে, বৃষ রাশি বা লগ্নের মানুষদের সত্যি সত্যি বিরাট কোনো প্রতিকারের প্রয়োজনীয়তা নেই। তবে যারা কর্মক্ষেত্র নিয়ে প্রবল সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ করা উচিত। শনিদেবের জন্য পুজো পাঠ করা যেতে পারে। ধারণ করতে পারেন এমিথিস্ট এবং pyrites bracelet, proper money magnet bracelet, অর্থাৎ সিট্রিন, পাইরাইটস এবং গ্রিন অ্যাভেঞ্চুরিন, এই তিনটি দিয়ে তৈরি করা ব্রেসলেট, সেটা আপনি ধারণ করতে পারেন। সেটা আপনার জন্য বেশ পজিটিভ হতে চলেছে। নিজের ক্ষেত্রটিকে উন্মুক্ত আরও উন্মুক্ত করে তোলার জন্য একটু পরিশ্রম করা যেতে পারে। নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। আর তার জন্য বৃষ রাশি বা লগ্নের মানুষ ধারণ করতে পারেন ছমুখী সাতমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন। এর সঙ্গে সঙ্গে অবশ্যই একটি ক্লিয়ার ক্রিস্টাল এবং একটি এমেথিস্ট ব্রেসলেটও ধারণ করা যেতে পারে। আলটিমেটলি খেয়াল রাখতে হবে আপনার জন্মকুণ্ডলী শেষ কথা বলবে। বছরের শুরুতেই একটা প্রপার কনসালটেশন আপনি করিয়ে নিতে পারেন, কারণ সব সমস্যার সমাধান জ্যোতিষ নয়, কিন্তু কিছু সমস্যার সমাধান আর সব সমস্যার গাইডেন্স এটা অবশ্যই জ্যোতিষ হতে পারে। বাধা বিপত্তি সমস্যা কাটিয়ে উঠবার পথে যে পরিকল্পনা আপনি করবেন সেই পরিকল্পনার যথার্থতা যাচাই করবে জ্যোতিষশাস্ত্র, এবং আপনার পরিকল্পনা কতটা সাকসেসফুল হবে তার পরিসংখ্যান নির্দেশ করবে জ্যোতিষশাস্ত্র। সুতরাং আর দেরি না করে নিজের জীবনকে নিয়ে একটা প্রপার সিদ্ধান্ত নেওয়ার জন্য অবশ্যই আপনার পছন্দের জ্যোতিষের সঙ্গে কনসালটেশন আপনাকে করতে হবে। এই প্রসঙ্গে আরও একটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। নিজের জন্মকুণ্ডলী সম্পর্কিত যে কোনো প্রশ্নের উত্তর পাওয়ার জন্য প্রতি মঙ্গলবার সন্ধ্যায় আমাদের লাইভে অংশগ্রহণ করুন। আমাদের প্রত্যেকটি ইউটিউব চ্যানেল, প্রত্যেকটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই লাইভটি কন্টিনিউয়াসলি হতে থাকে। আপনারা সরাসরি যুক্ত হন প্রতি মঙ্গলবার সন্ধে বেলায়। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটি কথা বলবো, আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে তার লিঙ্ক আপনারা পাবেন ডেসক্রিপশন বক্সে। এই হোয়াটসঅ্যাপ চ্যানেলেও আপনারা সংযুক্ত হতে পারেন। এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে এই কিউআর কোডটি এটি স্ক্রিনে দেখানো রয়েছে, এটি স্ক্যান করে আপনারা সংযুক্ত হতে পারেন। তাছাড়াও আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে আপনারা পাবেন প্রতিদিনের রাশিফল, প্রতিদিনের সাবধানতা, কি আপনার জন্য পজিটিভ, কি আপনার জন্য নেগেটিভ, এবং তার সঙ্গে সঙ্গে কনস্টিলেশনাল আপডেট, এটাও আপনারা প্রত্যেক দিন পেতে থাকবেন। কোন রাশির সঙ্গে কোন রাশি উপযুক্ত, কি ঘটতে পারে আপনার সঙ্গে, এরকম দৈনিক রাশিফল এটা কিন্তু আপনারা পাবেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। তাহলে দেরি না করে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে সংযুক্ত হন এবং জানুন আপনার দৈনিক রাশিফল। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ, পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।